ও ভাইয়ে, হবে নাকি অন ভার্সেস অন? তোমার সাথে একটা কাস্টম খেলি, দেখি আমার সাথে পারো কিনা। আসো ভাইয়ে, বড়ি দিব।
আপু, তোমার যদি এতই খেলতে ইচ্ছা করে তাহলে টিকটকে এভাবে না বলে ডাইরেক্ট জনি ভাইকে কল দাও। প্লিজ আপু, এটা রমজান মাস, এভাবে তাকাইও না, মানুষ তোমাকে গালি দিবে, তাতে করে রোজা হালকা হয়ে যাবে।
ক্ষুধা লাগছে জান।
আমার খাও তুমি মিষ্টি দিব?
না, ক্ষুধা লাগছে আমার।
আচ্ছা, তুমি কি রোজা রাখো না? নেকামি করে বলতেছো খিদে লাগছে।
তোর মাথা নষ্ট।
শোনেন, জ্ঞান দিয়েন না, কারণ আমার যে জ্ঞান আছে আপনারা ধ্যানে বসাইতে পারো।
জি, তোমার যে বড় বড় দুটা জ্ঞান আছে তাতে আমরা অজ্ঞান হয়ে যাবো। এমন কইরা কি বুঝাইতে চাইতেছো? তোমার অনেক এক্সপিরিয়েন্স সেটা।
এইটা কি কোনো কথা?
কাস্টমে ওপেন চ্যালেঞ্জ করছো? ওকে।
এটা রমজান মাস, চায়ের দোকানেও পর্দা লাগায়, তোমরা কেন মেয়েরা পর্দা করো না? এখন তোমরা বলতে পারো ফ্রি ফায়ার খেলা কি খারাপ নাকি? গেম খেলা খারাপ সেটা আমি বলি নাই, কিন্তু এই আপুটা যেভাবে খেলাধুলা মানে গেম খেলার কথা বলতেছে, আপনার মনে হয় খারাপ কিছু জাগতে পারে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাচতে ইচ্ছা করে, খেলতেও ইচ্ছা করে, চুলকায় যৌবনে দোষ দেন অ্যালার্জির। বলছিলাম কি, যৌবনে চুলকালে চুলকানির ওষুধ খান, সোশ্যাল মিডিয়া আইসা নষ্টামি বাদ দেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কাস্টম খেললে তো তুমি হারবা, আর লবিতে এসে আমার স্কোর দেখলে কান্না করবা।
বন্ধু থাক, এভাবে ভেঙে পড়িস না, এটা রমজান মাস।
ও ভাইয়ে, ক্ষুধা লাগছে জান।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।